প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইসহাক আলী খান পান্না, তিনি ছিলেন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক এবং পিরোজপুর জেলা আওয়ামী লীগের নির্বাহী কমিটির সদস্য। তো আমরা সকলেই জানি যে গত ছাব্বিশ আগস্ট ভারতের মেঘালয় রাজ্যে তার অর্ধগলিত লাশ পাওয়া যায়। তার লাশটি পাওয়া যায় মূলত ভারতের মেঘালয় রাজ্যের পূর্ব জয়ন্তিয়া পাহাড়ের দোনাভাই নামক গ্রামের এক সুপারি বাগানে। অর্ধগলিত লাশটা ছিল অর্ধগলিত। তো তার লাশটা পাওয়ার পর সাদা সাধারণতই জনমনে একটা প্রশ্নের উদ্রেক হয়েছে যে তাকে কি মেরে ফেলা হয়েছে নাকি তিনি হার্ট অ্যাটাকে মারা গেছেন কিংবা পাহাড় থেকে পড়ে মারা গেছেন। তো এই প্রশ্নটি ছিল জনে জনে। গতকালকে ভারতে সেই লাশটা এতদিন পর্যন্ত ভারতে ছিল, ভারতে এখনও আছে এবং ভারত পুলিশ সেই লাশের ময়না ময়নাতদন্ত করে গতকালকে কিন্তু রিপোর্ট প্রকাশ করেছে। তো ভারতের এনডিটিভি কিন্তু এই রিপোর্টটা নিয়ে একটা প্রতিবেদন প্রকাশ করেছে। সেই প্রতিবেদনে বলা হয়েছে যে তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে এবং তারে তার কপালে এবং শরীরের বিভিন্ন জায়গায় কিন্তু মারের বা আঘাতের চিহ্ন ছিল। তো তাকে আসলে সে নিজে নিজে মারা যায়নি, হার্ট অ্যাটাকেও মারা যায়নি কিংবা পাহাড় থেকে পড়েও মারা যায়নি, মূলত তাকে হত্যা করা হয়েছে। তবে কে বা কারা হত্যা করেছে, কে বা কারা এই হত্যাকাণ্ডটি সংগঠিত করেছে এই ব্যাপারে কিন্তু এখনও ভারত পুলিশ নিশ্চিত হতে পারেনি কিংবা আসামি এখনও ধরা পড়েনি। তার মানে ভারত পুলিশ কিন্তু এটা ইনশিওর করেছে যে তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। তো প্রিয় দর্শক দেখুন, যে মানুষটা কয়েকদিন পূর্বে বাংলাদেশে ছিল একদম বিস্তর ক্ষমতাধারী একজন মানুষ, কিন্তু তাকে একটা সুপারি বাগানে মরে পড়ে থাকতে হলো। তো এখান থেকে আমাদেরকে কিন্তু শিক্ষা নিতে হবে। আজকে আপনার হাতে ক্ষমতা আছে, ক্ষমতা আগামীকাল নাও থাকতে পারে, ক্ষমতা কিন্তু চিরদিন স্থায়ী হয় না। তো এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে যে যখন আমাদের হাতে ক্ষমতা থাকবে, আমরা যখন ক্ষমতাকে কুক্ষিগত করতে পারবো, তখন ক্ষমতাকে এমনভাবে ব্যবহার করা যাবে না যেন সেই ক্ষমতা চলে যাওয়ার পর আমাদেরকে অপঘাতে মরতে হয়, মানুষের রোষানলে পড়তে হয়, মানুষ আমাদেরকে ধরলে মেরে ফেলবে এমন একটা পরিবেশের সৃষ্টি হয়। তো এখান থেকে আমরা যদি শিক্ষা নিতে পারি এবং সেই শিক্ষাকে অদূর ভবিষ্যতে, ভবিষ্যতের বাংলাদেশে আমরা যদি সেটাকে ইমপ্লিমেন্ট করতে পারি, তাহলে দেখা যাবে যে আজকে যার হাতে ক্ষমতা আছে সেই ব্যক্তিটা ভবিষ্যতের কথা চিন্তা করে সেই ক্ষমতার অপব্যবহার করবে না এবং সেই ক্ষমতাকে মানুষের কল্যাণে, জনকল্যাণে ব্যয় করবে। কিন্তু আমরা এই ব্যাপারটা আসলে নিশ্চয়তা দিয়ে তো আর বলতে পারি না। বাংলাদেশে তো একই ঘটনার পুনরাবৃত্তি বারবার ঘটে চলেছে, অদূর ভবিষ্যতে যে ঘটবে না তার কি নিশ্চয়তা আছে? হতে পারে যে অদূর ভবিষ্যতে এমন কেউ ক্ষমতায় আসবে যে ক্ষমতা আরও বেশি অপব্যবহার করবে, যে ক্ষমতা দিয়ে ক্ষমতাকে কুক্ষিগত করে মানুষকে কোণঠাসা করবে, মানুষের অধিকারকে হরণ করবে। হতে পারে, কেননা আমরা তো অতীত থেকে শিক্ষা নেই না। এই শিক্ষা নেওয়ার ব্যাপারটা আসলে বাঙালির ভেতর নেই, যার কারণে আমরা করি কি, আমরা ক্ষমতা হাতে পাওয়ার পর পরেই কিন্তু ওই যে কথায় আছে না, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। তো আমাদের ক্যারেক্টার, আমাদের চরিত্র আমাদের চরিত্রগত বিষয়টা কিন্তু এরকমই। তো যাই হোক, এই যে ইসহাক আলী খান পান্না, তিনি কিন্তু খুন হয়েছেন। তিনি গত পাঁচ তারিখে শেখ হাসিনা সরকারের পতনের পর ছাব্বিশ তারিখে তিনি কিন্তু দেশ ত্যাগ করতেছিলেন। তার পরিকল্পনা ছিল যে ভারতের বর্ডার দিয়ে ভারতে প্রবেশ করবেন এবং ভারতের মেঘালয় রাজ্যে গিয়ে অবস্থান করবেন, এবং সেই পরিকল্পনা অনুযায়ী তিনি ভারত বাংলাদেশের বর্ডার ক্রস করেছেন। কিন্তু ক্রস করার পর ভারতীয় সীমান্তে, মানে ভারতের মেঘালয় রাজ্যে পূর্ব জয়ন্তিয়া পাহাড়ের দোনাভাই নামক একটা গ্রামের সুপারি বাগানে কে বা কারা তাকে হত্যা করেছে। তিনি নিজে নিজে মারা যাননি, হৃদরোগে মারা যাননি, পাহাড় থেকে পড়ে মারা যাননি, অথবা প্রাকৃতিক কোনো কারণে মারা যাননি। তিনি মারা গেছেন হলো অপঘাতে, তাকে খুন করা হয়েছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ খবর, আপনাদেরকে জানানোর প্রয়োজন মনে করছি, যার কারণে জানিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।